ইমান কি জিনিস সেটা কবরে গেলে বুঝতে পারবেন ইনশাল্লাহ ইমান কি জিনিস সেটা কবরে গেলে বুঝতে পারবেন ইনশাল্লাহ যখন প্রশ্ন করা হবে মান রব তখন বুঝতে পারবেন ইনশাআল্লাহ ইমান কি জিনিস পৃথিবীতে যারা আল্লাহর সাথে শিরিক করেছে কবরের এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না মাদিনুকা তোমার দিন কি যারা ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে এখন হাসি তামাশার পাত্র বানিয়েছে ইসলামকে এরা কখনোই মাদিন উকার উত্তর দিতে পারবে না মান নবীযুগ তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে তখন যারা এই পৃথিবীতে নবীজির সুন্না বা আদর্শ অনুযায়ী চলে নাই তারা কখন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তাই ইমান কি জিনিস কবরে গেলে বোঝা যাবে তাই আমি বলছি যে ইহুদি খ্রিস্টানদের সাথে কিছু মোশরেক আর আমাদের মতো কিছু মুনাফেক আল্লাপাকে আমাদেরকে মুনাফেকি থেকে উদ্ধার করুন আল্লাহ আমিন যারা ইসলামের সুবিধাবাদী অংশটুকু নিতে রাজি যে অংশটুকু তাদের বিপক্ষে যায় সেটা নিতে তারা রাজি নয় মানে হজ করতে পারি বছর বছর সুদ ছাড়তে পারি না কথা বুঝতে পারি নাই হজমরা ঠিক করতে পারি বছর বছর আল্লাহ বিরোধী আইন ছাড়তে পারি না জিনা ছাড়তে পারি না মদের লাইসেন্স দেওয়া বন্ধ করতে পারি না এগুলো পারি না তসবি টিপতে পারি ঘরের কোনায় বসে আর মসজিদের কোনায় বসে এদেরকে বলা হয় পাক্কা মনে তো এরা সবাই হচ্ছে দার্জালের অনুসারী এখন তারা চাবে কি তারা চাবে এই সবচেয়ে বড় যে থ্রেট যুবকদেরকে আটকে দেয়া বুঝতে পারছেন কথা এই যুবকদেরকে আটকানোর জন্য সে এখন কি করবে সে আপনার সামনে কিছু টোপ দিবে এখন প্রশ্ন কি কি টোপ দিয়ে আপনাকে তার আল্লাহর পথ থেকে সরিয়ে দিবে কারণ তারা খুব ভালো করে জানে যদি আপনি ইমান নিয়ে থাকেন ইসলাম শক্ত করে পালন করেন এবং আগামী সময়ের জন্য প্রস্তুত হন তাহলে ওদের জন্য ক্ষতি আছে এবং সারা দেশ সারা বিশ্বের যুব সমাজ যদি একত্রিত হয় ঈমানী চেতনা লালন করে তাহলে আগামীতেও ওই তারেক বিন জিয়াদের মতো এই আপনার মোহাম্মদ বিন কাসেমের মতো যুবকরা উঠে আসবে ইনশাআল্লাহ এবং হাদিস এটা আসছে যে ইমাম মাহাদির সাথে তারা যুক্ত হবে এদিক থেকে একটা দল যাবে যারা ইমাম মাহাদির সাথে যুক্ত হবে এই আফগানিস্তান থেকে খোরাসান থেকে আপনি কি জানেন আফগানিস্তান খোরাসান থেকে যুবকদের একটা কাফেলা যাবে ইমাম মাহাদির সাথে যুক্ত হতে কখনো চিন্তা করেছেন এটা নিয়ে চিন্তা করতে পারবেন না এই কারণে যে আপনার সামনে দাজ্জালের অনুসারীরা কিছু টোপ দিয়ে রেখেছে কি কি যেমন প্রথম শর্ট করছি আমি শেষ করে দিচ্ছি অল্প সময়ে একটু ধৈর্য ধরে বসুন প্রথম যে টোপটা আপনাকে দিয়েছে সেটা হচ্ছে আপনার জীবনের যেটা উদ্দেশ্য সেখান থেকে তারা আপনাকে সরিয়ে দিয়েছে আল্লাহ আল্লাপাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্যে তার ইবাদত করার জন্য তাই না কিন্তু এখনকার যুব সমাজকে জিজ্ঞাসা করেন যে বাবা তোমার জীবনের উদ্দেশ্য কি আমার মনে হয় নাইনটি পার্সেন্টই বলতে পারবে না আর যারা বলতে পারবে তারা বলবে একটা চাকরি বা একটা ব্যবসা বা একটা সুন্দরী নারী বা একটা গাড়ি বাড়ি অথবা স্ট্যাটাস প্রতিষ্ঠিত হতে হবে জীবনে নিজের পায়ে দাঁড়াতে হবে বোকা মানুষ বোঝে না যে কখনো মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে না মানুষ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না আল্লাহ পাকের এক হুকুম এক সেকেন্ডে মানুষের 19 20 হয়ে যাবে একবারে শেষ যে রিজিকের প্ল্যান করছেন আপনি 20 বছর এক হুকুমে রিজিক বন্ধ ড্রাইভ করতেছেন মারিয়ে চলে গেল শেষ রিজিক ক্লোজ কার হাতে ক্ষমতা মানুষ নিজের পায়ে দাঁড়াতে চায় এটা শিরকি কথা এটাই শিরকি কথা এই যে একটা একটা কাজ তারা করেছে আপনাকে জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে আমাদের জীবনের উদ্দেশ্য ছিল জান্নাত আমাদের আমাদের রব পাক বলেছেন সুরা ইমরানের মধ্যে পাবেন ফামান ফাস যাকে নার দিন জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে এ ব্যক্তি হচ্ছে সফল আর কেউ সফল না সাফল্যের সংজ্ঞা বুঝতে পারলেন আপনাকে শেখানো হয় জীবনে সফল হতে হবে বড় হতে হবে সাফল্যের সংজ্ঞা হচ্ছে এটা আপনাকে পুলসিরাত পার হতে হবে এটাই সাফল্যের সংজ্ঞা কখনো প্রস্তুতি গ্রহণ করেছেন এটার জন্যে আপনাকে তারা জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে দুই নাম্বার কি করেছে তারা আপনাকে দুনিয়ার মোহ দিয়ে গ্রাস করেছে দুনিয়ার যে চাহিদাগুলো আছে এগুলো দিয়ে আপনাকে ঘিরে ফেলেছে এর বাইরে চিন্তা করার ক্ষমতাটা আপনার নষ্ট হয়ে গেছে চিন্তা করে দেখবেন ঠান্ডা মাথায় আমার কথাগুলো রাত্রে চিন্তা করবেন ঠান্ডা মাথায় জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে ওই জান্নাতের পথ থেকে সরিয়ে দিয়েছে এবং দুনিয়ার যে মোহ এই যে খাওয়া পড়া ভোগ বিলাস এটাতে ব্যস্ত রেখেছে আপনাকে দুই নাম্বার তিন নাম্বার কি করেছে আপনাকে এমন একটা সিস্টেমে পড়াশোনা করিয়েছে বিশ বছর সিস্টেমে যে আপনি বিশ বছরে বিশটা সুরাও শিখতে পারেননি বিশ বছরে বিশটা আদিসও শিখতে পারেননি আমি যদি ভুল হয়ে আমাকে কারেক্ট করে দিবেন বিশ বছরে বিশটা সুরা মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরে বিশটা সুরা কি মুখস্থ করেছেন কখনো বিসটা হাদিস বলতে পারবেন বিশ জন নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সাল্লামের জীবনী গ্রন্থ দুটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি পড়লেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দার্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুসরিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে জিহাদ করবে কখনো তাই মনে হয় আপনার আল্লাহ কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদী বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কীভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন চার আপনার সামনে আরও কিছু টোপ দিয়েছে নারী কী দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না সত্য কথা নাস নিসা মানুষের জন্য বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি একটা প্রিয়তমা সুন্দরী স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন সেখানেই রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে উঠছে আমাদের নবীজি বলেছেন শেষ জামানে এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথাটা তো এই এই নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি চাইলেই জেনা করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই ফ্রি জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টোপগুলো রেখেছে তারপর আরও কি দিয়েছে মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন জ্ঞান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে দেখে মারবে তখন আমরা ইয়াবা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে যুবক সে ওদের যুবকরা প্র্যাকটিস করে কেমন করে মুসলিমদের ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে আবার তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার নাম আছে সব জি জি এগুলো নিয়ে কখনো ভেবেছেন হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মদ এগুলো নিয়ে ব্যস্ত আছি আর এ যারা এদের পিতা মাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর মানুষ এই পৃথিবীতে এদের কবর থাকা উচিত এই পিতা মাতাদের কবর থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও হাগো আর এই বিয়াশী করার বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই পৃথিবীর কোনো উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম্মা কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এরা আবর্জনা এই উম্মার জন্য এরা মাটির তলে চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আরও আপনাকে ব্যস্ত রেখেছে যারা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন ঠান্ডা মাথায় আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল্ট ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে মদ দিয়ে সব কিছু দিয়ে তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দার্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরের যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমার দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না শেষ দায় কানতে পারেন না আল্লাহর দিকে চোখ তুলে আসমানের দিকে চোখ তুলে তাকাতে লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি এত পাপি কেমন করে তাকাবো আপনি বুঝতে পারছেন আমার আমল নামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরের নূর যেন নষ্ট হয়ে যায় আল্লাপা কুরানে বলেছেন কদ আফলা হ্যামেন জাক্কাহা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে বা কদ হ্যামেন দাসাহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তারা আপনার রুহটাকে নষ্ট করে দিয়েছে যার অনুসারীরা আপনার রুহটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ের রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি ছেড়ে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোনো অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলপটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বের হয় দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই জন্যেই রকম শ্রেণী মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মাউত এবং এই যে মৃত্যুর ফেরেস্তারা তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন টেনে ইজরাই বের করে নিয়ে আসেন এই পাপি মানুষরা মারা যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলোতে কি এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই যুবশ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছে এই যুবশ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার এই যুবক শ্রেণীর মধ্যে যারা আল্লাহর জন্য তাদের যান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কুরবানি করতে পারবে কোরবানি কেমন ওই ইসমাইল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়েন না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ যা আদেশ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ আল্লাহ এরকম ছেলে পাবেন এখন তো এই এরকম নিজের যান মাল সময় শ্রমকে পথে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা আগে তৈরি করতে করতে হবে হবে এটা এক নাম্বার দুই জ্ঞান অর্জন এই শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সবকিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নাত দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান্নামে নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি এটা চাই তো ইলম অর্জন করতে হবে ইলম ছাড়া আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এলম অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এলম অর্জন করলেই হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতের পাবন্দি করতে হবে সলাতের অবস্থা দেখে যেমন হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো যাবে ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ অক্টো সলাদ জামাতের সাথে আদায় করতে হবে আখলাক চরিত্র হবে রসুসুল্লা সাল্লামের মতো সাহসী ভীরুতা কাপুরুষ যেন আপনাদেরকে পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে তদনুযায়ী আমল করতে হবে এবং কোনো অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক আর এই দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দীগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নাম্বার আদর্শ পরিবার গঠন করতে হবে জিনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে দেন আর বাবা মার উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিন দা নেককার ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনার রিজিকের মালিক নন আপনি আল্লাহর জন্য যদি কিছু করেন আল্লাহ পাকে আপনাকে তার চেয়ে বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের ইবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খাইলে সাথে জেনা হয় এটা জানেন না যে সুদ খাইলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় আল্লাহ এবং তার আসলে সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিব্যি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন শুধু এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতির এনজিও হালাল রিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরিকা কি ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে এখানে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহর পথে কিছু করেন প্রজেক্ট হাতে নেন কিছু করেন এলাকার যুবকদেরকে নিয়ে একটা একটা ফাউন্ডেশন করেন বা একটা সংগঠন করেন বা একটা প্ল্যাটফর্ম করেন করে কিছু একটা করেন যাতে করে এলাকার মধ্যে জাহেলিয়াতগুলো দূর হয়ে যায় আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাল্লাহ এটা ঠিক যে বাতিল পন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবেন আর আল্লাহ যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে না পারে কখনো পারবেন আপনাকে জেল দিবে শুলি দিবে মেরে ফেলবে তারপরে দেখবেন আপনার থেকে আরো দশটা গাছ ঠিকই উৎপন্ন হবে ইনশাল্লাহ অতএব দিনের জন্য সময় দিন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন আর একটা নসিহা করবো দলাদলির মধ্যে যাবেন না এখতালাফি ফেরকা দলাদলির মধ্যে যাবেন না তুই অমুক আর তুই তমুক আর তুই এই তুই সেই এগুলার মধ্যে যাবেন না সবাইকে নিজের ভাই ভাবতেছেন